আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলিয়ার ভিটা রাজ্জাকিয়া দারুশ শরীফ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন শেষে একটি বিশাল আকারের জবাই করা হইবে। উক্ত গরু এখন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি টাকা দিয়ে কিনেছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই মাহফিলে শরিক হওয়ার জন্য এবং এই মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রিত। এই জায়গাটা হচ্ছে প্রচ্ছন্নপুর বাজার সংলগ্ন গোহালা ইউনিয়ন, মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা, খুলনা বিভাগ। তো যদি কেউ চিনে থাকেন, অবশ্যই এই মাহফিলে দলে দলে যোগদান করিয়া আপনারা দোজাহানের অশেষ নেকি হাসিল করবেন।